এই যে বিষয়টা ঘটেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেই বিষয়টার জন্য বাংলা সিনেমা ইফেক্ট পড়তে পারে, কিন্তু হিন্দি সিনেমা কিন্তু কোনোভাবে ইফেক্টেড নয়। তার সবথেকে জলজ্যান্ত উদাহরণ হচ্ছে Stree 2। Hello guys, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা কিন্তু অবশ্যই বাংলা ইন্ডাস্ট্রির জন্য কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়। তার কারণটা হচ্ছে ওই স্ত্রী 2 এর সঙ্গে আরও দুটো বাংলা সিনেমা কিন্তু মুক্তি পেয়েছিল এবং সেগুলো হচ্ছে আমাদের পদাতিক এবং হচ্ছে আমাদের বাবলি। তাদের কালেকশন দেখো আর স্ত্রী 2 এর বক্স অফিস কালেকশনটা দেখো। এবং এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো স্ত্রী 2 এর ওয়েস্ট বেঙ্গল বক্স অফিস কালেকশনকে নিয়ে, যেটা আমার তো এখন মনে হচ্ছে যে অ্যানিম্যাল এবং জওয়ানকে ছাড়িয়েও যেতে পারে ইন ফিউচার, মানে লাইফ টাইমের কথা আমি এক্স্যাক্টলি বলছি। তো যে খবরটা উঠে আসছে এবং খুবই ট্রাস্টেড একটা সোর্স এবং সেখান থেকে মোটামুটি যা আপডেট আসছে সেই অনুযায়ী কিন্তু স্ত্রী 2 শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল থেকে ফার্স্ট উইকে প্রায় 15 crores অর্থাৎ 15 কোটি টাকার কিন্তু বক্স অফিস কালেকশন করতে পেরেছে, যেটা সত্যি বলতে হিউজ। মানে আমাদের বাংলাতে যে বক্স অফিস কালেকশনস করা সম্ভব, ভালো কন্টেন্ট, ভালো রাইটার যদি তারা এই সমস্ত ছবিগুলোকে বানায় বা ছবি তৈরি করে, ভালো কন্টেন্টের ছবি, সেগুলো দিয়ে যে ভালো ছবি বানালে যে দর্শক হলে আসবে, দর্শক দেখবে, শুধুমাত্র বড় বড় অ্যাক্টর, অবশ্যই বড় অ্যাক্টর ডিমান্ড করে, তার সঙ্গে সঙ্গে writing, screen play, comedy, punch সব কিছুই কিন্তু খাপে খাপ ম্যাচ হলে তবে কিন্তু একটা ছবি দর্শকের পছন্দ হয়, যেটা স্ত্রী 2 এর মধ্যে কিন্তু হচ্ছে ভালো গল্প, ভালো কন্টেন্ট, অবশ্যই একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু তো অবশ্যই রয়েছে। তো সেই জায়গা থেকে এটা সত্যি বলতে খুবই আনএক্সপেক্টেড একটা বিষয় যে স্ত্রী 2 ওয়েস্ট বেঙ্গল থেকে শুধুমাত্র এতই একটা হিউজ লেভেলে বক্স অফিস কালেকশন করতে পারে, যেটা সত্যি বলতে স্ত্রী 2 জাস্ট করে দেখিয়ে দিল যে তারা এক্স্যাক্টলি কি করতে পারে। মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যে আপকামিং প্রজেক্টগুলো আসে তার মধ্যে সবচেয়ে তো ইম্পর্টেন্ট হচ্ছে খাদান। সেই প্রজেক্টটা এবারে দেখার মতো বিষয় যে সেই পার্টিকুলার প্রজেক্টটা বাংলা থেকে কত বক্স অফিস কালেকশন করতে পারে। ইভেন স্ত্রী 2 এর যে ফিগারটা 15 crores first উইকে, এখনও তো অবশ্যই লাইফ টাইমে কালেকশন বাকি আছে, সেইটা এক্স্যাক্টলি ক্রস করতে পারে কিনা খাদান, সেটাই এক্স্যাক্টলি কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। এবং এটা বাংলা ইন্ডাস্ট্রিকে রীতিমতো একটা বিরাট বড় চ্যালেঞ্জ করে দিল স্ত্রী 2, যে ভালো এবং মানে চোখের দিকে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে স্ত্রী 2 যে বাংলা থেকেও ভালো বক্স অফিস কালেকশন করা সম্ভব, যেটা স্ত্রী 2 করে দেখিয়ে দিচ্ছে। তো এটাই বেসিক্যালি বলার যে টলিউড ইন্ডাস্ট্রির ভেবে দেখার কিন্তু সময় হয়েছে। ইভেন মানে ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো মাস মুভি যেগুলো মানে ভালো বক্স অফিস কালেকশনস এনে দিতে পারে, সেগুলো বানানোর এবং ভালো কন্টেন্ট রাইটারের কিন্তু প্রয়োজন আছে। এটাই আমার বেসিক্যালি বলার। তোমাদের কি মতামত অবশ্যই জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।